জামাইটি কি একটা অবস্থার মধ্যে কাটাইল তার শালীটাকে।
সুপর্ণা ভাই নাস্তা করছেন? এই তো আলহামদুলিল্লাহ নাস্তা করছি, আপনি করছেন? ঘুম আসতেছে না, এই কারণে আসলাম আবার। কি অবস্থা, কেমন আছেন? সকালে নাস্তা হয়েছে? ও আচ্ছা, তারপর বাসার সবাই কেমন আছে? তো কি করতেছেন, কি করেন? না, হতে পারবেন, সমস্যা নেই, ইনশাআল্লাহ হবে।
ইনশাল্লাহ হতে পারবেন ভাই। ভাই না আপু জানি না, কারণ আপনাদের ভিডিওগুলো দেখি তো মিক্সার। এখন কে আছেন, ভাই আছেন না আপু আছেন বলতে পারি না। ইনশাল্লাহ লেগে থাকেন, ইনশাল্লাহ হবে। যতটুকু থাকার একটু পর্দার মধ্যে থাকবেন, মানে কি সতর্ক থাকা আর কি, যেটা বলে। তো ভাইয়া কেমন আছে? ভাইয়া কেমন আছে? বাসার সবাই কে কে আছেন? কমেন্ট আসতেছে না। ধারণা দিতে গেলে তো আপনাকে আমার প্রশ্ন করতে হবে কোন বিষয়ে আপনার ধারণা লাগবে। যেমন একটা সময় আমি কাউকে যে প্রশ্ন করব সেই মানুষটা আমি খুঁজে পাইতাম। হ্যাঁ, YouTube channel নিয়ে কথা বলবো, ঠিক আছে, আমি বলি কোনটা সময় যে একটা সময় যে আমি কাউকে যে জিজ্ঞাসা করব এমন কাউকে পাই না। যখন আমি শুরু করছি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হইল, 1500 পূর্ণ হইলো, 2000ও পূর্ণ হইল। যখন আমার 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে তখন আমি ছিলাম টেনশন। তো আমার অনেক সমস্যা আমি করছি। আমার এই পর্যন্ত টোটাল আমি দুইটা কমিউনিটি, একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছি, একটা কপিরাইট স্ট্রাইক খেয়েছি। একটা আমাকে শুধু শুধু একটা কপিরাইট স্ট্রাইক দিয়েছিল একজনে। তো কিভাবে রিমুভ করতে হয়, কি করতে হয়, এটা আমাকে কেউ শিখায় না, মানে কাউকে যে জিজ্ঞাসা করবো তেমন কাউকে পাইনি। অনেককে মেসেজ করছি, কমেন্ট করছি, কেউ কোনো এ বিষয়ে আমাকে পরামর্শ দেয় না। তো তখন চিন্তা ভাবনা করলাম, যেহেতু শুরু করছি তাহলে আর থামা যাবে না। এর মধ্যেও ভুল ছিল আমার। তো তার পাশেও আমি কি করলাম, ঠিকমতো ভিডিও আপলোড করতাম না। যখন আমার 1000 1500, তখন হাল ছেড়ে দিছিলাম একবার, মাঝে কয়েকবার হাল ছেড়ে দিচ্ছি, অনেকবার। তো যখনই হাল ছেড়ে দেই কিছুদিন সময় হয়ে যায়, তো হঠাৎ করে আবার মাথায় আসে যে কেন হাল ছেড়ে দেব, এতগুলো সাবস্ক্রাইবার, অনেক মানুষ বানাইতে পারে না, আমার এতগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিছু ওয়াচ টাইমের জন্য আমি Youtube টা ছেড়ে দিব, আবার শুরু করি। তো এরকম শুরু করতে করতে আমি অরিজিনাল ভাবে আমার 3 মাস ধরে আমি রেগুলার কাজ করতেছি, একদিনের জন্য বাদ দিই। কিন্তু তার আগে যে আমার 2 বছর গেছে, ঠিকমতো সময় আমি দেই নাই। অতএব এতে করে আমি বুঝতে পারলাম, কিন্তু আগে যে 2.5 বছর বা 3 বছর, 2.5 বছর, সেই 2.5 বছরে কিন্তু আমি 2.5 বছরের অভিজ্ঞতাই আমার মধ্যে হয়েছে। মানে এত কিছু বলা কি ঠিক হইতেছে কিনা জানি না, কি ভাবতেছেন। 2.5 বছরের অভিজ্ঞতাই আমার হয়েছে, যে অভিজ্ঞতাটা আমার 3 মাসে হইব না, 1 বছরেও হইব না, ঠিক আছে। তো আগে শুনতাম যে মানুষ বলতো যে একটা চ্যানেল যারা মানে কি মনিটাইজেশন অন করছে বা ইনকাম করতেছে, তারাই বলতো যে আমাদের চ্যানেলটা আমরা প্রথম যখন শুরু করছি 3 বছর পর আমরা বা 4 বছর পর আমরা এটাই থেকে ইনকাম শুরু করছি। এখন বুঝতে পারতাছি 4 বছর পরে তাহলে এত বছর কেন লাগলো তাদের নতুন থেকে যারা। তো সেই সব হ্যাঁ, সেই সব বিষয়বস্তু আসলে প্রথমত কি আপনার Youtube সম্পর্কে আপনার ভিতরে ধারণা থাকতে হবে। যে কারণে এই যে আমাদের 3 বছর লাগছে, সেই 3 বছর আপনার লাগবে না। কেন? কারণ Youtube সম্পর্কে আমার কিন্তু ধারণা ছিল না এবং কারো কাছ থেকে আমরা পরামর্শ পাইও নাই। তো আর প্রথমত আপনি যে বললাম যে প্রথমত আপনার ভিতরে প্রশ্ন তৈরি করতে হবে, আপনার সমস্যা নিয়ে প্রশ্ন তৈরি করতে হবে যে এই সমস্যা আমার, এই সমস্যার সমাধানটা কি। পরীক্ষার হলে যেমন আপনার কথা অনেক বড় বড় মানে বেশি করে বলতেছি, কিন্তু প্রত্যেকটা কথার কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকে। তো হঠাৎ করে উত্তর দিয়ে দিলে তো আপনি বুঝবেন না, যদি প্রশ্ন না বুঝেন আপনাকে উত্তর দিয়ে দিলে তো সেটা আপনি বুঝবেন না, গুরুত্ব দিবেন না। সে কারণে বলতেছি আমি যে 3 বছরে আমার যতটুকু পরিশ্রম, যতটুকু কিছু করছি, সে অভিজ্ঞতা থেকে আমি চাই যে নতুন কেউ যদি আসে, হ্যাঁ, কোনো টাকা পয়সা না, কোনো কিচ্ছু না, যদি তাদের চ্যানেলেও যদি কোনো সমস্যা হয়, আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারবো তাদেরকে হেল্প, মানে এটা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আপনি আসছেন বলে যে আপনাকে বলতেছি তা না, এটা আমি মনে রেখে সিদ্ধান্ত। আমার অন্য অন্য লাইভেও দেখবেন যে আমি প্রত্যেকটা যে আমার কাছ থেকে নতুন আসে বা আমাকে একটা মানুষ আগ্রহ যার ভিতরে থাকে, আগ্রহ বা জানার ইচ্ছা যার ভিতরে অনেক বেশি থাকে, আমি তাকেই বলি। যার ভিতরে ভাই কেমনে করবো কি করবো না, তারে তো আমার বলার দরকার নাই, কারণ সে তো আমি যতটুকু বলবো তার এখান দিয়ে যাবে, এখান দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু যার ইচ্ছা আছে এ একবার ছাড়া আরো দুই তিনবার জিজ্ঞাসা করবে যে ভাই ব্যাপার। তো প্রথমে যে বললাম যে আপনার ভিতরে প্রশ্ন থাকতে হবে, প্রশ্ন বানাইতে হবে যে একটা সমস্যা হয়েছে আপনার ভিউ, ওয়াচ টাইম, মনিটাইজেশন বা আপনার এই সাবস্ক্রাইবার কম আসা, ভিউ কম আসা, copyright strike, community guideline strike, একটা ভিডিও আপলোড কিভাবে করতে হয়, কিভাবে ট্যাগ বসাইতে হয়, কি কিভাবে বসাইলে বোধহয় একটা মোটামুটি একটা ভিউ আসবে। সব ভিডিওতে ভিউ আসে যে তা না। আমার ভুল যে আমার হয় না তা না, কিন্তু ভুল আমার মনিটাইজেশন করছি ঠিক আছে বললাম, ভুল আমারও হয়।
আমি একটানা 15 দিনের মতন আমি Youtube এ ঠিক মতো কাজ করি। আমি যদি কখনো কোনো একটা অফিসে চাকরি করি, যদি আমি সঠিক টাইম মতো না যাই, সঠিক টাইমে যদি আমি ডিউটিতে না যাই, আবার ডিউটি থেকে যদি আসার সময় যদি আমার মন মতন চলে আসে, তারা কি আমাকে বেতন দিবে বা তারা কি আমাকে প্রমোশন দিবে? দিবে না, ডাউন করে দিবে। দিবে কিনা এটা কিন্তু মানে ইয়ে খাতা দিবে কিনা, ডাউন করে দিবে কিনা। আপনি কি আছেন কিনা জানি না, কথা কি শুনতেছেন কিনা একটু কমেন্টে একটু জানাবেন। হ্যাঁ হ্যাঁ কি মানে এরকম বিষয় একটু জানাবেন তাহলে। আচ্ছা দিবে। তো সেরকম Youtube টা হচ্ছে একটা আপনার চাকরি, জব। Youtube এ আপনার টাইমলি ভিডিও আপলোড দিতে হবে। প্রথমত আপনার টাইমলি, যদি আপনি সকাল 8টার মধ্যে ভিডিও আপলোড করেন, 8টাই করতে হবে। যদি আপনি বিকেল 8টায় ডিউটি মানে রাত 8টায় একটা ভিডিও আপলোড করেন, 8টা থেকে 9টা এর মধ্যেই দিতে হবে। আপনি সকালে দিলেন 10টার সময় একটা, আবার দিলেন রাতে একটা, আবার তারপর দিন কি করলেন 10টা না, আপনি আবার দিলেন ঘুম থেকে ওইটা ফজরের নামাজ পড়ে 5টার সময় দিলেন, আবার রাত্রেরটা দিলেন কখন? রাত্রেরটা দিলেন আবার 12টার সময়। না, এভাবে Youtube এর রুলস এভাবে মানা হয় না। আচ্ছা ঠিক আছে, আপনার ভাই আছে। Youtube এর রুলস এভাবে মানলে হবে না ভাই।
ঠিক আছে? তারপর ওই যে প্রথমত যেটা বললাম, আমি একটা কথাই বারবার বলি যে প্রশ্ন, প্রথমত নিজের ভিতরে প্রশ্ন তৈরি করতে হবে যে আমার YouTube চ্যানেলে কি কি ভুল হতে পারে, যে ভাই সন্দেহ, কোন কোন বিষয়ে আপনার সন্দেহ আছে, যে এই বিষয়টা ভাই আমি কেমনে করব, আমি না, আমি তো একজন ছোট মানুষ, আমি একজন ছোট, আমি ভাই এত বড় না, তো কিভাবে করব? আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাকে আমি শেয়ার করতে পারি, পরামর্শ দিতে পারি, আদেশ না, পরামর্শ। আপনি সেখান থেকে আরো কয়েকজনের কাছ থেকে সেটা আরো বিশ্লেষণ করবেন। Youtube এ অনেক ভিডিও আছে, তো সেখান থেকে আপনি দেখলেন যে ভাইয়ের কথাটা কি মিলছে কিনা। আমরা ভিডিও দেখি, কিন্তু ভিডিওতে কিন্তু সম্পূর্ণ আমাদেরকে বোঝায় বলে না, ডিটেলসে বোঝায় বলে না। আমরা তাদের কাছ থেকে ডিটেলসে জানতে পারি না। এমন কাউরে আমি অনেক খুঁজছি যে কেউ যদি আমাদের সরাসরি আমাকে একটু পরামর্শ দিত, এমন কাউরে ভাই আমি পাইনি, আজও পর্যন্ত আমি পাই না। দোয়া করি ভাই এগিয়ে যান ইনশাআল্লাহ, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন। আর ধন্যবাদ দিয়ে ভাই, ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাশে থাকবো ইনশাআল্লাহ। কোনো ব্যাপারে কোনো সময় যদি কোনো প্রশ্ন বা কোনো বিষয় যদি আপনার সন্দেহ থাকে যে এই কাজটা কি আমার ঠিক হইতেছে কিনা বা এইভাবে আমার ঠিক হবে কিনা, ঠিক আছে, অবশ্যই আমাকে জানাবেন, সমস্যা নেই। লাইভে সবসময় অ্যাটেন্ড থাকবেন। আবার পরে জানবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। ওকে, আমি তো এখন ঘুমাইতাম, লাইভ বন্ধ মানে লাইভ চালু করে একটু পরে আপনি আসলেন যদি আমি কথাবার্তা বলতেছি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।